এই খোকন চেয়ারম্যান সাহেব, যে কথাটা মনে হচ্ছে এটা কি কইলে তা কই আল্লাহ তা বাহিরে খেলাপ নাই। ওই একবার বউ কন্যা ডেইলি তিনবার খানা একবার মাইক, এটা রুটিন বানাইলি তো সকালে খানা, দুপুরে খানা, আর রাইতে খানা, দুপুরে গোসলের আগে দিয়া মাইক। এটা কথাবার্তা হয়ে গেছে গা। অনফর্তিক দিনে তো গোসল আগে তো দুইটা হাসরান দিয়াতে বেটিকে গোসল করে লাই। তার যখন গেছে গোসলের আগে দিয়া গিয়া সেটা খেয়ে রইছে, পরে হাতে কয় কি তরকারি আনছ? আছে মাইলা দিয়া চিংড়ি মাছ দিয়া। কার কি তার আনছ? কয় টমেটো দিয়া টক আনছি। তো দুইনের ফাওয়ালাপ করতেছে, মায়ের শুরু করে না। তো বেটি তো জানে মায়ের নমুনা তার খারাপ, তো শুরু করলে হ্যাসরান দিয়া কাপড় চোপড় বড়াইলা। তার বউয়ের শেষে যখন দেখে যেতে মায়ের শুরু করে না, বেল আইলা জেগেছে, হে বেটি জি গাইয়ে লাইছে, দিলে দুইটা দিয়া দেন গোসল করাম। আমরা তারা রইছে এই খাইছ এতবার যে কইতাছে এখান দিয়ে বয়নি, ওই যে কনি খাইতে খাইতে খাইছ খারাপ হয়ে গেছে, দুইটা দিলে দেন দিয়া দেন, এই একটা ভাব হয়ে গেছে খাইতে। এখন হ্যাঁ দাঁড়াবে না, শোনো সবাই কন আলহামদুলিল্লাহ, জোরে কন, আর জোরে। শুক্রিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আরেকটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে পাশ করার পরে একরকম, ফেল করে ফেললে আরেক রকম, ঠিক কিনা? আমার আল্লাহ তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে পরশুচিত কণ্ঠে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে জানিয়ে দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম, তুমি আল্লাহর মতো পাইলাম না। মহব্বতের সাথে সবাই পর জানিয়ে দে, লা ইলাহা লা ইলাহা জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা লা ইলাহা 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 লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদেরকে জান্নাত দেওয়ার জন্যে যুগে যুগে নবী এবং রাসূল পাঠাইছেন। এই নবীরা মানুষদেরকে টেনে টেনে দ্বীনের পথে নিয়ে এসেছেন, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে, অন্ধকার থেকে আলোতে। আল্লাহ নবী মানুষগুলোকে জান্নাতি মানুষ বানানোর জন্য দীর্ঘ তেইশটা বছর, চল্লিশ বছর বয়সে আমার নবী নবুয়ত পেলেন, তেষট্টি বছর বয়সে আল্লাহর নবীর ইন্তেকাল হলো, সময় পেলেন মাত্র তেইশ বছর। কয় বছর?
সবাই একটু আওয়াজ করে বলেন, যারা মঞ্চে আছেন ওই এই যে এদিকে ঘুরাবো না, কয়ও এদিকে ঘুরাবো, মাহফিল এখন আপনি চাইয়া রয়েছেন। হ্যাঁ হ্যাঁ কে রে না, এটা এখন সময় না, এখন ফিরে লেগে দিকে আমিন কর। নবীর চল্লিশ, এই খেয়াল করেন, কথা কন না, কথা কন না। নবীন নবুয়ত প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়স। কয় বছর? নবী ইন্তেকাল করছেন, দুনিয়া থেকে বিদায় হয়েছেন কত বছর বয়সে? মা যে মাশাআল্লাহ সুন্দর হয়েছে, চেয়ারম্যান সাহেব এবং কুদ্দুস মামুর যেমন কথা কইছে, এবারেও কইছে, খালি এবারে হেফেল চাইয়াছিল, ওখানে আবার হেফেল চাইয়া লাইছে। হ্যাঁ, সব আমার দিকে চাইয়া থাকেন, খরগোশের মতো কান খাড়া করে। হ্যাঁ, আমরা ইয়া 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 বৈশর করে আবার আয় করছে কাকুয়ে, হালিম কাকুয়ে। তো ইয়া কে জানি কয়, এই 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 কয় বছর না বা জোরে করে কয় বছর? তেইশ বছর নবীজি দিনের দাওয়াত দিছে। তেরো বছর মক্কায়, দশ বছর কথা কয় না দেখে, দশ বছর মদিনায়। তেইশ বছরে নবীজি যে দাওয়াত দিছে, দাওয়াত দিতে গিয়া কি কি কথাটি কইছে, এই কথাটি আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা সাহাবীদের মাধ্যমে এগুলো সংরক্ষণ করেছেন। একটা কথাও সাহাবায়ে কেরাম হারাই যাইতে দেয় না। নবীর এমন একজন আদরের সাহাবা, নাম হলো হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি কয়, খুব খেয়াল করেন, সিহন কথা, নবীজির কথা কইলাম, ডাইরেক্ট কথা যে গেতেছি আমরা। নবীজি ওই আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবীজি একদিন আমারে ডাক দিছে, আবু জার এদিকে আসো। তা আমার নবীজি আমারে ছেলে এই তা মনে করছে অন্য হুজুর। হুম, সিফা দিয়া বইয়া থা, নমুনা কি যাইতাছে টের পাইতাছ না হলো লরে। আয়া ঠিক আছে, ভালো হইছে। এখন তার কেউ লড়নের চিন্তা নাই, তে উডনে ধমকটা দেওয়ান গেছে, ভালো হইছে। আমিন কন, জোরে কন, আর জোরে। তেইশ বছরে নবীজি মানুষদেরকে দাওয়াত দিলেন। একদিন আমার নবীজি হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে কয়, আবু যর রে, ও আবু যর, তোমার আমি তিনটা উপদেশ দেব। আবু যর কয়, পেয়ারা নবী, আমারে তিনটা উপদেশ দিলেন, আমি এইগুলো অন্তরে গাইথা রাখছি, আর আমার উপদেশগুলা তোমাদেরকেও জানাইতে আসি, তোমরাও যেন এই উপদেশগুলা নিজের জীবনে গ্রহণ করতে পারো।
কয়টা কথা কয় না? হয়, দুই তিনটা বাচ্চা তো সাংঘাতিক বিরক্ত করতে আছে, বেয়াদবি শুরু করছে বয়ে বয়ে। আপনি দেখেন নাই তেন রে? হ্যাঁ, শোনে না কথা? ওঠো, ওঠো, এখান থেকে যাও। হ্যাঁ থাক, যাও, যাও, যাও। ওঠ। হ্যাঁ, বেড়ার কথা শুনচ্ছে বেড়া, ভালো করে চোখ ফাঁক দিলে তুই মজ্জা দেখিতি না? তুই এবারের মতো বেড়ার কথা শুনচ্ছে, এবারে তোর হস লাগে? আতরা তোর উপরে লাগলে তুই থাকবি তুই? ওটা ওটা শয়তানের হেডকোয়ার্টার তুই। হ্যাঁ তুমি ওটা নমুনা বুঝছনি কি যাইতে আছে, ঠ্যাং ঠুং নামাইয়া বল। ও মাইটা কি? খুব সাবধান, অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসছে, তোমাদের দুই তিনজনের জন্য ফাইজলামির জন্য এটা নষ্ট করা যাবে না। বেয়াদবি করবে না এখানে বৈশা বৈশা। হ্যাঁ ছেড়ে, হ্যাঁ তুমি উঠো, হ্যাঁ তুমি উঠো, উঠো, হ্যাঁ সরো। আমি এটি দেখলে শয়তান কুণ্ডে এটি চিনি আমি। সরো হাতে পারো। হ্যাঁ আমিন ক। মাইক না চললে আমারে লাভ কিতা, ওয়াজ না চললে আমারে কইবে। মাইককে আমি চালাই, হেতান মাইক চালাই কিতা রে? মাইক চলে না বিলে, হ্যাঁ খবর আছে, বুঝ করে চালাও। তারা আবার দুই তিনবার মাইক মাইক কই নাইছে, আমি সাক্ষী। সাংঘাতিক ডিয়ারিং মানুষ তারা, ঠিক চালাইলে সহ্য করতে পারত না। আবুজার সাহাবার নাম কি? মুখস্থ করালাম। সাহাবার নাম কি? আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবীজি পেয়ারা নবী। আহ কি নবী? পেয়ার। কি নবী রে এটা? এটা কি যেমন তেমন নবী মনে করছ? সারাটা বছর এই মক্কায় মদিনায় তোমরা লেগা ফেরেশানি করছো, অহন মদিনায় শুয়ে শুয়ে তোমরা লেগা কান্দে। আবার কেয়ামতের ময়দানে বড় বড় সব নবীরার সারা বেড়া ছুটে যাবো গা, একজনে চিল্লা পাল্লা করবো, ইয়া নাপসি ইয়া নাপসি করে চিল্লাইব, আর নবীজিরে সবাই দেখবো, আল্লাহ রাসুল আল্লাহ দেখবো, নবীজি চিল্লাইতেছে আর কইতাছে ইয়া উম্মতি ইয়া উম্মতি। সুবহানাল্লাহ বলবেন না? একবার মিজানের কাছে দৌড় দিব, একবার জাহান্নামের দরজার দৌড় দিব। আল্লাহ ডাক দিয়া কইব, ইয়া রাসূলুল্লাহ আপনি কি শুরু করছেন? আপনি তো আমার আদরের আদরের নবী, আপনি হইলেন আমার বন্ধু নবী, আপনি এমনি দৌড়াদৌড়ি করলে আমার খারাপ লাগে না? আমি আপনার দুস্থ না? আমার সামনে আপনি এমনি দৌড়াদৌড়ি করতে আসেন, কি ঘটনা কি খুললা কোন আমার কাছে? আল্লাহর নবী কয়, আমি বাইচা থাকতে কিয়ামতের ময়দানে থাকতে একটা উম্মত যদি আমার জাহান্নামে যায়, আমি নবীর কলিজায় মানবে না।
একটা উম্মত জাহান্নামে গেলে আমি নবীর কলিজায় মানবে না। সাহাবায়ে কেরাম নবীর এত মায়া করত, একটা নজর নবীরে দেখার জন্য পাগল হয়ে যেত। একটা নজর দেখলে ছোট ছোট বাচ্চাগুলা তিন দিন ধরে মায়ের বুকে দুধ পায় না, এক নজর নবীরে যখন দেখত সাথে সাথে ওরা কান্না ভুলে যেত, ওদের খাবারের কথা মনে থাকতো না। বলো সুবহানাল্লাহ। সাংঘাতিক একটা কথা আমি পাইছিলাম যে কাফেরেরা, খুব খেয়াল করেন, মনোযোগের সাথে শুনবেন, যারা মঞ্চে আছে তারা আওয়াজ করে, আমি যখন যেটা প্রশ্ন করি কথার জবাব দিয়ে। অনেক মাহফিল আমি মঞ্চের তারা কথা কয় না কেড়ে তারারে নামাইয়া নিচের তে কথা কই না তুলছি, কি হরা মোহন তারারে কই কথা কইতে কয় না, পরে বদলা বদলি কইরা যারা কথা কয় না তারারে নামাই দিছি, হ্যাঁ তে বাসকারা দিয়া যারা কথায় বালা এইরকম লোক না তুললা বয়াইছি। অহন দেখবা চেয়ারম্যানও কইব, কুদ্দুস মেম্বারেও কইব, না মনের ডরে। মার হাবা কর না কেন? জোরে বলো মার হাবা। আর কি নবীরে, নবী যখন, খুব খেয়াল করেন সিহন কথা, নবীরে যখন নবী যখন দিনের দাওয়াত দিতে আসে, কাফেরের দলে তো অনেক টিটকারি মারছে, মস্কারা করছে, মারতো ধরছে, জিনে ধরছে কইছে, পাগল কইছে, জাদুঘর কইছে, মারছে বেড়াইয়া নবীজিরেও উটের নাড়ি বুড়ি মাথার উপরে সাফা দিয়া লাইছে। আবু জাহেল একদিন চাদর দিয়া গলার মধ্যে ফেস দিয়া দুই গুল দিয়ে ফাঁসি দিয়া ধরে রাখছে। নবী কোনো মতে বাঁচছে, নবীজি এত অত্যাচার তারা করছে, এর ভিতরে দিয়া সামনে আইতে আছে হজ। কি কি এটা কথা হয়েছে কি? তো হজ কি, এই খেয়াল করেন, হজ কি হুদা সৌদি আরবের মানুষ তাহে না দূরের মানুষ আইয়ে? আমি কোনো দূরের মানুষ না, আমার ওয়াজ আমি কেমনে করি আপনারা জানেন। আমি চিটাগাঙ্গে হুজুরও না, ডাহাইয়া হুজুরও না, আমার প্রতিটি কথা বিহার মণ্ডলের তারা বুঝন লাগবো। একটা কথা যদি না বুঝেন এই দিন থেকে আর আমার ওয়াজের দরকার নেই। আরে আমার কথা যদি পাইছে না এ বুঝে তো আর ওয়াজ করেন কিতা, এটা পাইকারি ওয়াজ আমার কাছে পাইতেন না, সব বুঝা যাওয়ান লাগবো। তো সামনে কি আইছে তো বুঝছেন যে এটা তো বুঝলাম, আপনারা কথা কইলে না, সামনে কি চাইছে ফলাফল কষ্ট কি তার আছে। তো হজের সময় অন্যান্য দেশের থেকে মুসলমান আইয়ে নিও, এতদিন তো নবীজি ইসলামের দাওয়াত দিছে মক্কায়, খেয়াল করে গেল সিহন কথাটা, এতদিন তো মক্কায় শুধু দাওয়াত দিছে নবীজি, তো ইসলাম শুধু মক্কার তারা শুনছে, মানলেও মানছে, না মানলেও না মানছে। কারা? মক্কার তারা। এখন হজের সময় যে বিদেশি লোক আইব, এ এ মদিনাতে আইব, ইরানতে আইব, ইরাকতে আইব, সিরিয়াতে আইব, এখন তারা যে হজ করতে আইব, আর নবী যদি কায়দায় কায়দায় দুই চারজন যে ইরানের মুসলমান বানাই দিতে পারে, দুই চারজন যদি মদিনার মুসলমান বানাই দিতে পারে, দুই চারজন যদি সিরিয়ার মুসলমান বানাই নিতে পারে, তাহলে ইসলামটা কি হুদা মক্কায় থাকবো না ইরানে যাবো গা? সিরিয়া যাইব নাকি যাইতো না? মদিনায় যাইব নাকি যাইতো না? কাফেরেরা কয় ইসলামটারে যেমনে পারি আমরা মক্কা এটারে মাটি দিতে হইব, এটারে বেশি বার্তা দেওয়ান যাইতো না। হজের সময় এই মোহাম্মদ সাল্লাল্লাহু নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন কন, জোরে কন, আর জোরে। আবার মক্কার মানুষগুলো মিটিংয়ে বসে গেল। তৎকালীন একটা সংসদ ছিল, সংসদটার নাম হইল দারুণ নাদোয়া।